Gaya station থেকে কম বেশি 3 কিলোমিটার দূরে হিন্দু ধর্মাবলম্বীদের পরম প্রিয়জনের আত্মার মুক্তির জন্য নৈবেদ্য উৎসর্গ করার মুখ্য স্থান gaya। পৌরাণিক মতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ ধন্য ভক্ত আর অসুরকুলের রাজা ত্রিপুরাসুর ও তাঁর স্ত্রী প্রভাবতী দেবীর পুত্র গয়ের নাম অনুসারেই পারলৌকিক ক্রিয়ার সবচেয়ে পবিত্র স্থান গয়ার নামকরণ হয়েছে। বায়ুপুরাণ অনুযায়ী একসময় কোলাহল পর্বতে কঠোর তপস্যায় উপবিষ্ট হন গয়, আর সেই তপস্যায় মুগ্ধ হন ভগবান বিষ্ণু। যেহেতু অসুরকুল সর্বদাই প্রতিশোধ পরায়ণ আর গয়ের পিতা নিহত হন দেবতাকুলের হাতেই, তাই দেবতাকুল ভীত ও শঙ্কিত হয়ে পৌঁছে যায় ভগবান বিষ্ণুর কাছে, যাতে কোনো দুর্লভ বর গয় না চায়। আর তাই সকল দেবতা এসে পৌঁছালেন তপস্যারত গয়ের কাছে। সেই সময় গয় বর চাইলেন তাকে স্পর্শ ও দান করে প্রাণীকুল যেন বৈকুণ্ঠে যেতে সমর্থ হয়। আর গয়ের এই প্রার্থনা মঞ্জুর করলেন ভগবান বিষ্ণু। আর ভগবান বিষ্ণুর বর পাবার পরই দেবতাকুলের যজ্ঞের প্রয়োজনে ব্যবহৃত হয় সবচেয়ে পবিত্র গয়ের দেহ। আর সেই সময় গয় নিজ যোগ বলে তার দেহ বিস্তার করলেন কোলাহল পর্বতের নৈবর্ত ভাগে মাথা, যাজপুরে নাভিদেশ আর শ্রীক্ষেত্রের চন্দ্রভাগায় চরণ। এমন সময় নারায়ণ গয়ের দুটি ইচ্ছাও পূরণ করলেন। গয়ের বক্ষের উপর রাখলেন শ্রীচরণ, আর গয়ের বক্ষস্থিত চরণপদ্মে আত্মার উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদান করলে পরম প্রিয় আত্মীয়র আত্মার স্বর্গলাভ। আর সেই প্রাচীনকাল থেকেই ফল্গু নদীতে স্নান করে বিষ্ণুর পাদপদ্ম দর্শন করে মানুষ পূর্বের 10 পুরুষ ও পরের 10 পুরুষ এবং স্বয়ং এই 21 পুরুষের ত্রাণ করতে পারে। তাই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে অর্থাৎ পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে তর্পণ ও নৈবেদ্য উৎসর্গ করে মুক্তি দেওয়া হয়। এখানে মোট 5টি জায়গায় পিণ্ডদান কার্য সম্পন্ন হয়।
पहला पिंडा फल्गु नदी, दूसरा पिंडा विष्णु मंदिर अंदर में, तीसरा पिंडा बाकी कहीं भी लोग कर सकते हैं।
হুম হুম হুম।
उसके बाद ही सब जगह पिंड होता है।
अच्छा
पहला पिंडा फल्गु नदी से ही स्टार्टिंग है।
अच्छा, उसके बाद रामशिला पेटशिला अक्षयवट
कहीं भी मतलब पंडित जी के ऊपर डिपेंड करता है कि वो कहाँ कराएंगे।
कहाँ कराएंगे? ओके।
প্রথমেই দেখে নিলাম বিষ্ণুপদ মন্দির।
মূল মন্দিরের মধ্যে গয়াসুরের বক্ষস্থিত শিলায় ভগবান বিষ্ণুর 13 ইঞ্চি উত্তরমুখী পদচিহ্নও রয়েছে। এই বিষ্ণুপদ মন্দিরটি 1766 সালে নির্মাণ করেন ইন্দোরের মহারানী অহল্যাবাই। মন্দিরটি সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং দুপুর 2টো থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে অন্নভোগেরও ব্যবস্থা আছে। তার জন্য সকাল 8টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত 30 টাকা অনুদানের মাধ্যমে অন্নভোগ গ্রহণ করা যেতে পারে। এরপর দেখে নিলাম সীতাকুণ্ড।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড মন্দিরে।
পৌরাণিকভাবে কথিত আছে, শ্রীরাম ও লক্ষ্মণের বনগমনের পর মৃত্যু হয় পিতা দশরথের। এমন সময় মাতা জানকী সীতাকুণ্ডে এসে ফল্গু নদী, অক্ষয়বট, গোমাতা, পুরোহিত ও তুলসীকে সাক্ষী রেখে পিণ্ডদান করেন। আর সেই পিণ্ড হাত পেতে গ্রহণ করেন রাজা দশরথ। আর এই সমস্ত কার্যটি সম্পন্ন হয় শ্রীরাম ও লক্ষ্মণের অনুপস্থিতিতে। পরে সাক্ষী হিসাবে সবাইকে জিজ্ঞাসা করলে একমাত্র অক্ষয়বট ছাড়া সবাই অস্বীকার করে। তাই মাতা জানকী অক্ষয়বটকে অক্ষয় হবার আশীর্বাদ দেন এবং স্বয়ং নারায়ণের ডান পায়ের আঙুল থেকে উৎপত্তি পবিত্র ফল্গু নদীকে অভিশাপ দেন অন্তঃসলীলা হবার। দশরথের প্রতি মাতা জানকীর পিণ্ডদান করার মুহূর্তে যে হাতে দশরথ পিণ্ড গ্রহণ করেন, সেই হাত আজও পূজিত হয় সীতাকুণ্ডে। পরিশেষে মানুষের জীবনের পরম সত্য মৃত্যু, আর মৃত্যুকে অনুভূতির মাধ্যমে মেনে নিয়ে এগিয়ে চলার নামই হলো জীবন। এক মুঠো চাল ও তিলের নৈবেদ্যকে উপেক্ষা করে সকলে একসাথে হাসি মুখে জীবনকে উপভোগ করার উদ্দেশ্যই হয়ে উঠুক মুখ্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।